নেকামল তবে আমরা যে যতটুকুই নেকামল করি সেগুলো যেন বিশুদ্ধ হয় কবুল হয় আল্লাহর দরবারে গৃহীত হয় এটাই আমাদের একমাত্র কাম্য গত সপ্তাহে আমরা বলেছিলাম একজন ব্যক্তির জান্নাতের ফয়সালা হয় এই দুনিয়ার মসজিদ থেকে একজন বান্দার যত বেশি সম্পর্ক এই দুনিয়ার মসজিদের সাথে থাকবে আল্লাহর সাথে ওই বান্দার সম্পর্ক তত বেশি হবে মসজিদের সাথে যার সম্পর্ক নাই মসজিদের সাথে যার সম্পর্ক নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই এই কথাটা সুস্পষ্ট মনে রাখবেন মসজিদের সাথে যার সম্পর্ক নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই কারণ কোরআনে যত জায়গায় মসজিদ বলা হয়েছে তত জায়গায় বলা হয়েছে মসজিদ আল্লাহর গড় মসজিদ কার গড় মাসাজিদ আল্লাহ এই কথা বলা হয়েছে মাসাজিদ আল্লাহ মসজিদ আল্লাহর গড় সুজুদ শব্দ থেকে মসজিদ শব্দের উৎপত্তি সুজুদ শব্দের অর্থ হচ্ছে সিচদার স্তান মাসজিদ শব্দের অর্থ হচ্ছে বান্দা নিজেকে দুর্বল মনে করে অসহায় নিরুপায় মনে করে আর আল্লা রাব্বুল আলামিন হচ্ছেন মহাপরাক্রমশালী ক্ষমতাবান একচ্ছত্র সার্বভৌম ক্ষমতার মালিক এই জন্যে এই জমিনে একজন উম্মতি মোহাম্মদের জন্য পুরা জমিনটাই পবিত্র শুভানল্লাহ হুম্মতি মোহাম্মদীর জন্য পুরা পবিত্র পুরা জমিনটাই তার জন্য মুসাল্লা নামাজের জায়গা কবরস্থান এরকম নোংরা শিরিক যুক্ত জায়গা ব্যতীত আর সকল জায়গায় একজন মুমিন ইমানদার উম্মতি মোহাম্মদি আল্লাহ তালাকে সিজদা দিতে পারবে শোভা তবে এই জমিনে সবচেয়ে উত্তম জমির টুকরা উত্তম জায়গা হচ্ছে মসজিদ এজন্য এই মসজিদের সাথে যার যত সম্পর্ক বেশি এই মসজিদে যার যত আসা যাওয়া বেশি এই মসজিদের প্রতি যার যত মায়া মোহাব্বত বেশি আল্লাহর সাথে তার সম্পর্ক তত মজবুত পোক্তা সুমান সোমান এজন্য আমরা গত সপ্তাহে বলেছিলাম মসজিদের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর সাথে তার সম্পর্ক তত বেশি এই দুনিয়ার মসজিদ থেকেই পরকালে জান্নাত নির্ধারিত হয় তারই ধারাবাহিকতায় মসজিদে আসতে হলে আমাদেরকে পবিত্রত অর্জন করতে হবে হবে না হবে না হবে না হবে না পবিত্রতা সারা মসজিদে আসা যায় পবিত্রতা সারা মসজিদে আসা যায় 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 আল্লাহ রসুল সাল্লাহ ইতে কাফে বসছেন আয়েশা বলছেন আয়েশা মসজিদ থেকে ওই নামাজটা নিয়ে আসো বুখারি শরীফ মুসলিম শরীফের বর্ণনা তখন আয়েশা বলছেন আল্লাহর নবী আমি তো ঋতুস্রাব অবস্থায় আসি হায়েজ অবস্থায় আসি তখন আল্লাহ রসুল বলছেন তোমার হায়েজের রক্ত কি তোমার হাতে লেগে আছে শুভানন্দ তখন আয়েশা মসজিদের ভিতরে প্রবেশ করলেন কথা বুঝতে পারলেন মসজিদের ভিতরে প্রবেশ করা যায় শরীর নাপাক থাকলেও মসজিদের ভিতরে প্রবেশ করা যায় কথা বলেন শরীর নাপাক থাকলেও মসজিদের ভিতরে প্রবেশ করা যায় বোখারি শরীফের হাদিস এখানে কোনো চিকন বুদ্ধি চলবে না কোনো মন্তব্য চলবে না এখানে আল্লাহর নবী যা বলেছেন তাই পবিত্রতা দুই প্রকার একটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা যেটা দেখা যায় আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ পবিত্রতা যেটা ভিতরের পবিত্রতা বাহ্যিক পবিত্রতা হচ্ছে শরীর নাপাক থাকে পসরা পায়খানা স্ত্রী সহবাস ইত্যাদি হাদাস বায়ু নির্গমন এই সমস্ত কারণেই শরীরটা মূলত নাপাক হয় এটা হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে বহিরাগত নাপাকি এটা দূর করার জন্যেই আল্লাহ রাসুল সাল্লুসাল্লাম বলছেন আত্মহুরু শাত্রুল ইমান পবিত্রতা ইমানের অর্ধেক অংশ বলেন সোবাহান আল্লাহ পবিত্রতা ইমানের অর্ধেক অংশ আল্লাহ তালা কোরআনুল কারিমে জানিয়েছেন যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তালা তাদেরকে ভালোবাসেন যারা সব সময় নিজেকে পবিত্র রাখে আল্লাহ তালা তাদেরকে ভালোবাসে সদ আনন্দ বাহ্যিক যেই অপবিত্রতা না পাকি এটা দূর করার জন্যে অজু এবং গোসল অজু এবং গোসল অজু এবং গোসল ইবনু অমর রাজি আল্লাহ তালু কল কল রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম লা তুকবালু সলাতুন বি গরি তুহরিন কোনো প্রকার সলাৎ কবুল হয় না পবিত্রতা অর্জন ব্যতীত সলাৎ কবুলের পূর্ব শর্ত হল বিশুদ্ধ পদ্ধতিতে অজু করা বিশুদ্ধ পদ্ধতিতে অজু করা আলি রাজিয়াল্লাহু আন কল কল আরসুল্লাহিসাল্লাল্লাহ আলাইহিহুসাল্লাম মিফতাস সলা তিক্তুহুর সলাতের চাবি হচ্ছে অজু নামাজের চাবি হচ্ছে অজু বলেন তো জান্নাতের চাবি কি নামাজ হাদিসটা কি ঠিক আছে মনে হয় গুড শুক্রিয়া এটা জাল হাদিস তিরমিজির চার নম্বর কিতাব হাদিস ওই যে আমাদের এখানে তিরমিজে আছে চার নাম্বার হাদিস দেখবেন এটা জাল হাদিস জান্নাতের চাবি নামাজ একথা কথা ঠিক নয় জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ এটা হচ্ছে জান্নাতের চাবি মনে রাখবেন মনে থাকবেন ইনশাল্লাহ কলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ যে ব্যক্তি খালেস অন্তরে বলবে এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই তার স্থান সরাসরি জান্নাত এটাই হচ্ছে জান্নাতের চাবি আলী রাজি আল্লাহ তালানহু বলেন মিফত সলাত সলাতের চাবি হচ্ছে অজু সলাতের চাবি কি অজু তাহলে আমাদেরকে সলাত আদের পূর্বে পবিত্রতা অর্জন করতে হবে সলাত তাদের পূর্বে অজু অজু করতে হবে পবিত্রতা অর্জন করতে হবে وعن ابي هريره رضي الله عنه قال اني سميت رسول الله صلى الله عليه وسلم يقول ان امتي يدعون يوم القيامه غرا مُحجَّلين من اثار اللدو فمن استطاع منكم ان يطيل غرته فليفعل ابو هريره رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم ان امتي يدعون يوم القيامه غرا মুহাজ্জালিন আমি নাসারি লুদ কেয়ামতের দিন আমি আমার উম্মতকে আহ্বান করব আমি আমার ডাকব। ঘোররা মুহাজ্জিল আমি নাসারি লুদুবি তাদের অজুর স্থান দেখে দেখে কারণ কেয়ামতের দিন বান্দার অজুর স্থানগুলো সবচেয়ে বেশি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দেওয়া নূরে নূরান্বিত হতে থাকবে এটা দেখেই আল্লাহর নবী চিনবেন এটা আমার উম্মত এটা আমার উম্মত এটা আমার উম্মত আয়েসা রাজি আল্লাহ তারান হ্যাঁ বলেন রাসুল সাল্লাহ আলাইক সাল্লামকে জিজ্ঞেস করলেন আল্লাহর নবী আপনি আপনার উম্মদদেরকে কেয়ামতের দিন কিভাবে খুঁজে বের করবেন আল্লাহ রসুল বললেন আয়েশা অনেকগুলো উঠ সবগুলো অনেকগুলো ঘোড়া। সবগুলো গোড়ার মধ্যে যদি একটা গোড়ার কপালে চিহ্ন থাকে তাহলে কি তুমি এই গোড়াটা চিনতে পারবে না যেটা তোমার গোড়া সবগুলো গোড়া থেকে যদি একটা গোড়া আলাদা থাকে কপালে যদি একটা চিহ্ন থাকে তাহলে কি তুমি তোমার গোরা চিনতে পারবে না আয়েশা বলছেন জি চিনতে পারবো তখন মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলছেন আমার উম্মতদেরকে আমি কেয়ামতের দিন এভাবে চিনব আমার উম্মতের অঙ্গ প্রত্যঙ্গগুলি অজুর কারণে নূরে নূরান্বিত চমকাইতে থাকবে জলমল করবে আমি এটা দেখে চিনব ফামারিস তাতো মিনকুম আই।